দুনিয়াটা হলো শক্তের ভক্ত নরমের জম। যত নরম হয়ে থাকবেন মানুষ আপনাকে পাত্তাও দেবে না, যত ভদ্র ব্যবহার করবেন মানুষ এটার মানেটাও বুঝবে না। তাই একলা চলতে শিখুন, একলা চলা অনেক সহজ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। AS Vlog and Kitchen থেকে আজকে খুবই মজাদার, টেস্টি এবং খুবই সহজ একটি রেসিপি শেয়ার করব। সেজন্য আমি এখানে দুইটা বুকের মাংস নিয়েছি, মুরগির বুকের মাংস, এবং এগুলিকে দেখতেই পাচ্ছেন এই যে এরকম সরু সরু করে চিকন করে কিন্তু আমি কেটে নিচ্ছি। আর সবগুলো কিন্তু এর মধ্যে কেটে নিয়েছি এবং ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই যে এই সাইজ করে কিন্তু কেটে নিয়েছি। এবার আমি যেটা করব, ঘরে থাকা যে উপকরণগুলো আমাদের আছে, ঠিক আছে, সেই ঘরে থাকা অল্প উপকরণ দিয়েই কিন্তু আজকে আমি মজাদার টেস্টি একটা রেসিপি শেয়ার করছি। এই জন্য আপনার কিন্তু বাড়তি ঝামেলাও একেবারেই হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এখানে একটা ডিম দিয়ে দিলাম, সয়া সস দিয়ে দিলাম এখানে দুই চা চামচ, তারপরে যে টমেটো সস দিয়ে দিলাম দুই চা চামচ এবং দুই চা চামচ আদা রসুন পেস্ট আমি একসাথে পেস্ট করে রেখেছি সেটা দিয়ে দিয়েছি। আর এই যে এখানে আমি লেবু রস দিয়েছি এক ফালি, তো লেবু রস এক ফালি দিয়ে দিতে হবে। আর গোলমরিচ আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ। আর এখানে দিয়ে দিব মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ, আপনি আপনার টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো সমস্ত উপকরণগুলো দিয়ে এখন আমি কিন্তু হাতের মাধ্যমে ভালো করে মেখে নিচ্ছি। আপনি চাইলে এখানে চামিচ বা অন্য কিছু ব্যবহার করতে পারেন, তবে হাত দিয়ে মাখালে ভালো হয়, মাংসের মধ্যে ভালো করে মশলাটা কিন্তু ঢুকে। তো মেখে নেওয়া আমার অলরেডি হয়ে গিয়েছে। আমি একটা কিন্তু চামচ দিয়ে উঠিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে মাখানোর পরে এই চিকেনগুলোর অবস্থাটা কেমন দাঁড়িয়েছে। এই যে, তো এখন আমি যেটা করব, এখন আরেকটা আমি মিক্সিং বল নিয়ে নিব, পাত্র নিয়ে নিব। আর এখানে আমি কিন্তু হাফ কাপ ময়দা দিয়ে দিব এবং দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা দিলে যেটা হবে ক্রিস্পি হবে, আপনি চাইলে কিন্তু এখানে চালের গুঁড়াটাও দিতে পারেন। আর এখন আমি যেটা করব, এখানে দিয়ে দিচ্ছি মিক্স হার্বস, ঠিক আছে। তো মিক্স হার্ব যদি না থাকে না দিলেও চলবে। আর দিয়ে দিচ্ছি আমি এখানে গোলমরিচটা, গোলমরিচ দিয়ে দিলাম হাফ চা চামচের থেকে কিছুটা কম, এবং ঝাল দিয়েছি হাফ চা চামচ পরিমাণ থেকে কিছুটা কম। এখানে আপনি টেস্ট অনুযায়ী দিতে পারেন। আর সাথে দিয়ে দিব লবণ টেস্ট অনুযায়ী। তো এখানে যে আমি ময়দা এবং কর্নফ্লাওয়ার নিয়েছি সেটা কিন্তু আমি বুকের যে দুইটা মাংস কিন্তু কেটে নিয়েছি, ঠিক আছে, সেই পরিমাণে কিন্তু আমি অর্ধেক নিয়েছি। এজন্য আমি অর্ধেক নিয়েছি, যেহেতু আমি অর্ধেকটাই কিন্তু এখানে ব্যবহার করব আর বাকি অর্ধেকটা কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দেব। সেই সেই পরিমাণে কিন্তু আমি এখানে ময়দা এবং কর্নফ্লাওয়ারটা নিয়েছি। আর আপনারা যদি পুরোটা দুইটাই বুকের মাংস আপনারা ব্যবহার করেন বা এটা রেসিপিটা টোটালি করেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে তার দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে নিতে হবে, ঠিক আছে। তো এখন আমি যেটা করব, একটা একটা করে কোটিং করে নিব। ওকে, তো ভালো করে এইভাবে হাত দিয়ে চেপে চেপে প্রেস করে কিন্তু কোটিং করে নিতে হবে। তো একবার এরকম কোটিং করে নিয়ে ভালো করে কিন্তু একটু ঝরিয়ে নিতে হবে। ঝরিয়ে নিয়ে আমি যেটা করব, এখানে আরেকটা পাত্রের মধ্যে কিছু পানি নিয়ে নিতে হবে। এই যে পানি নিয়ে এটাকে পানির ভিতরে চুবিয়ে নিতে হবে। তো চুবিয়ে একটা কাঁটা চামচের মাধ্যমে কিন্তু উঠিয়ে নিতে হবে। উঠিয়ে আমি আবারও কোটিং করব। এইভাবে যদি আপনি দুইবার কোটিং করে নেন তাহলে কিন্তু আপনার সেই চিকেন ফ্রাইটা খুবই ক্রিস্পি হবে, খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো এভাবে কোটিং করে নিলে খুবই ভালো হবে। আপনি যদি চান যে একবার কোটিং করবেন সেটাও কিন্তু করা যাবে, তবে দুইবার কোটিং করে নিলে সেই চিকেন ফ্রাইটা খেতে খুবই ভালো হয় এবং ক্রিস্পি থাকে অনেকক্ষণ। তো কোটিং করা আমার হয়ে গেছে সবগুলো। এখন আমি যেটা করেছি, এখন আমি ফ্রাই প্যান নিয়েছি, এখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে এই তেলটাকে কিন্তু আগে চুলাটাকে আমি হাই হিট করে গরম করে নিয়েছি। আর এখন যখন ভেজে নিচ্ছি, এখন কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম ফ্লেমে দিয়ে নিচ্ছি। এখানে কিন্তু লও দেওয়া যাবে না, মানে একেবারে কমিয়ে বা খুব বেশি বাড়িয়ে দেওয়া যাবে না। হ্যাঁ, মিডিয়াম, হাই টু মিডিয়াম দিতে হবে। আর একেবারে ল দিলে কিন্তু ক্রিস্পি যে ব্যাপারটা আছে না, সেটা কিন্তু হবে না। আর যেহেতু মুরগির বুকের মাংসগুলো আমি চিকন চিকন করে একটু পাতলা করে কেটে নিয়েছি, সো এখানে কিন্তু বেশি একবারে হাই দিয়ে বেশি সময় নিয়ে ভাজাও যাবে না। খুব অল্প সময় দ্রুতই কিন্তু এই চিকেন ফ্রাইগুলো ভাজা হয়ে যাবে। আর এই চিকেন ফ্রাইগুলো বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আপনারা চাইলে কিন্তু টিফিনে দিতে পারেন, বিকালে নাস্তা দিতে পারেন, অথবা বাসায় যদি মুরব্বীরা, হ্যাঁ বয়স্ক কেউ থাকে তাদেরও দিতে পারেন। তারা কিন্তু খাবে এবং খুবই প্রশংসা করবে, যেহেতু এগুলোর মধ্যে কোনো ই নাই, হাড় নাই, ঠিক আছে? একেবারেই বুকের মাংসতে তো আমরা জানি হাড় থাকে না। তো এগুলো মুরব্বি থেকে ছোটরা খুবই টেস্টি করে মজা করে খাবে। এমনকি চাইলে আপনারা এই রেসিপিটা সামনে রোজা আসতেছে, রোজার মধ্যে ইফতারেও কিন্তু রাখতে পারেন। খুবই মজাদার, টেস্টি এবং খুবই সহজ কিন্তু একটা রেসিপি। আর ওই যে আমি তো বললামই যে মশলাগুলো দিয়েছি সেগুলো কিন্তু আমাদের ঘরে বাসাতে সবারই কিন্তু সচরাচর থাকে। হ্যাঁ, এখানে কিন্তু স্পেশাল এমন কোনো মশলা দেইনি যেগুলো আমাকে আবার দূর দূরান্ত থেকে কিনে আনতে হবে। সো খুবই অল্প, খুবই সহজ সহজ মশলা দিয়ে কিন্তু আজকে চিকেন ফ্রাইটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেখার রিকোয়েস্ট থাকবে। আর ওই যে ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নিত্য নতুন রেসিপিগুলো পেতে হলে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল বাটনে অন করে রাখলে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে, আপনি চাইলেই দেখে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক, অলরেডি কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এর মধ্যে নামিয়ে নিয়েছি। যখনই দেখবেন এক পাট একটু লাল লাল টাইপের হয়ে আসছে, তখন কিন্তু উল্টিয়ে অপর পাটও এরকমভাবে ভেজে নিতে হবে। আমি ভেতরটা একটু আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। মাশাআল্লাহ, খুবই সুন্দরভাবে ভেতরটা সেদ্ধ হয়েছে এবং খুবই দারুণ কিন্তু নাইস একটা ফ্লেভার বের হচ্ছে। তো আমি এখন একটু খেয়েও নিব।
হ্যাঁ, এত সুন্দর ফ্লেভারটা বেরোচ্ছে, তো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো এখানে আমি খাওয়ার জন্য টমেটো সসটা ব্যবহার করেছি, আর এই সসটা আমি, এটা হোমমেড টমেটো সস, অলরেডি আমি আমার চ্যানেলে এবং আমার পেজে কিন্তু আমি আপলোড করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। চাইলে কিন্তু আমি চেষ্টা করব লিঙ্কটা দিয়ে দিতে, আপনারা চাইলেই দেখে নিতে পারবেন। তো এরকম নিত্য নতুন রেসিপি এবং সহজ সহজ মজাদার রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থাকুন।